প্রধানমন্ত্রীর ব্যাপারে না বলেই পারছি না। Is she losing her power or her control? না হলে যেই মানুষটি বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী বলে পরিচিত, তার নির্দেশ তার দলের একেবারে রুট লেভেলের নেতাকর্মীরা কেন শুনবে না? মানে তার একটা মুখনিসৃত বাণী তো যথেষ্ট হওয়ার কথা যে কোনো কিছু করার জন্য অথবা যে কোনো কিছু থেকে বিরত হবার জন্য। সেখানে সাধারণ সম্পাদক বেচারা গলা ফাটিয়ে বলেই যাচ্ছেন এটা প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশ, তাও কেউ শুনছে না।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের লেজে গোবরে পরিস্থিতি চলছেই। আমি এই ব্যাপারটার প্রতিটা আপডেট আসলে এখানে আনতে চাই। আমি কয়েকটা ভিডিও করেছি, নতুন আরেকটা আপডেট তৈরি হয়েছে এবং আমি এই আপডেটটাকে এই কারণে গুরুত্ব দেই।
দর্শক, এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতছাড়া হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রীতিমতো প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা আদেশও মানছে না তারা। পাশাপাশি কোনো বাহিনীও তিনার আদেশে নড়ছে না। এবার সব মিলিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিন দিন একা হয়ে পড়ছেন। দর্শক, এবার এসব বিষয়কে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিনভাবে ধুয়ে দিয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানা। বলেছে, আগামী সংসদ নির্বাচনে কোনোভাবেই তিনি আর ক্ষমতায় আসতে পারবে না, কারণ তিনার উপর থেকে নেতাকর্মীদের আস্থা উঠে গেছে। দর্শক, তিনার কোনো আদেশ পুলিশ বাহিনী বা সেনাবাহিনী হয়তোবা শুনছে না। তো দর্শক, চলুন এসব বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে আসি, তারপর কথা বলি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
ব্যারিস্টার রুমিন ফারহানা, অবাধ্যকে বাধ্য করতে এই যে বহিষ্কার ফর্মুলা আপনারা করেন, আপনার কাছে কেমন মনে হয়, এতে কাজ হয় কিনা? প্রধানমন্ত্রী অবশ্য আপনাদের এই বহিষ্কার প্রসঙ্গেও আজকে তার প্রেস কনফারেন্সে কথা বলেছেন এবং তিনি বলেছেন একটা দল মাথা মুন্ডু নেই, আজ এরে বহিষ্কার করে কাল আবার ওরে। জি,
আমি আমি আপনাকে একটা কথা না বলেই পারছি না, জানি না আজকে এই শো এর পরে আসলে বাসায় গিয়ে নিরাপদে সামনের দিনগুলো কাটাতে পারবো কিনা। প্রধানমন্ত্রীর ব্যাপারে না বলেই পারছি না। Is she losing her power or her control? না হলে যেই মানুষটি বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী বলে পরিচিত, তার নির্দেশ তার দলের একেবারে রুট লেভেলের নেতাকর্মীরা কেন শুনবে না? মানে তার একটা মুখনিসৃত বাণী তো যথেষ্ট হওয়ার কথা যে কোনো কিছু করার জন্য অথবা যে কোনো কিছু থেকে বিরত হবার জন্য। সেখানে সাধারণ সম্পাদক বেচারা গলা ফাটিয়ে বলেই যাচ্ছেন এটা প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশ, প্রধানমন্ত্রীর নির্দেশ, তাও কেউ শুনছে না। আমার মনে হয় বিষয়টি ওনাদের দলের সকলের আরো একবার ভেবে দেখা উচিত। প্রথম দফা এবং দ্বিতীয় দফা মিলে আপনাকে যে সংখ্যাটা আমি বলছিলাম পঞ্চান্ন জন, খুব কম সংখ্যা নয়। এবং আজকে রুদ্ধদ্বার বৈঠক করে মন্ত্রী এমপিদের ধোলাই দিয়ে আমি জানি না দলকে কতটুকু কন্ট্রোলে আনা যাবে, তবে ওনার চোখের ইশারাই তো যথেষ্ট ছিল। সেখানে ওনাকে বলতে হচ্ছে, সাধারণ সম্পাদককে দফায় দফায় মনে করিয়ে দিতে হচ্ছে, একজন সিটিং এমপি বলছেন গেলে যাবে, পদ যাবে, I don't care. এই I don't care বলার হ্যাডাম কোত্থেকে আসে? এই ব্যাপারে আমার একটা কথা না বললেই না। নিকোল, আপনার নিশ্চয়ই মনে আছে নির্বাচনের আগে আগে বেশ কিছু প্রার্থী, একজন তো একেবারে প্রকাশ্যেই বলেছিলেন আমি ভারতের প্রার্থী। মানে কারো কারো খুঁটির জোর কি আসলে আরো বেশি, দলকে ছাড়িয়েও কারো কারো হাত কি আরো বেশি লম্বা হয়ে গেল কিনা? আওয়ামী লীগ আমার মনে হয় ওই দিকে মন দিলে হবে। আমাদের মাথা নাই মুন্ডু নাই, আমরা কারে রাখলাম কারে ফেললাম, কে থাকলো কে গেল, কি।
উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের লেজে গোবরে পরিস্থিতি চলছেই। আমি এই ব্যাপারটার প্রতিটা আপডেট আসলে এখানে আনতে চাই। আমি কয়েকটা ভিডিও করেছি, নতুন আরেকটা আপডেট তৈরি হয়েছে এবং আমি এই আপডেটটাকে এই কারণে গুরুত্ব দেই, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, it's my argument, এই নির্বাচনটা আওয়ামী লীগের ওপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্তৃত্বকে খুব সিরিয়াস প্রশ্নের মুখে ফেলেছে। সুতরাং নতুন আওয়ামী লীগ, দেশের নতুন একটা বাস্তবতা আমরা দেখব। আমরা অনেকেই যাকে মনে করি প্রধানমন্ত্রীকে যে উনি অত্যন্ত শক্তিমান, অনেক কিছু ম্যানেজ করে ফেলতে পারেন, সেই প্রধানমন্ত্রীর কর্তৃত্বের চরম ক্ষয় আমরা দেখছি। যেমন প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন যখন হলো, তখন নির্বাচনের স্বজনদের যখন নির্বাচন নিয়ে কথা হলো, তখন প্রধানমন্ত্রী কথাটাকে ঘুরিয়ে ফেললেন। উনি বললেন উনি পরিবার, পরিবার বলতে উনি বুঝিয়েছেন স্ত্রী এবং সন্তান। আমরা প্রথম কথাটা হচ্ছে, জনাব ওবায়দুল কাদের কখনোই শুধু স্ত্রী সন্তানের কথা বলেননি, উনি বলেছেন স্বজন, এবং স্বজন বলতে আমরা বুঝি কারণ প্রচুর নির্বাচনে ভাইরা পার্টিসিপেট করছে। জনাব ওবায়দুল কাদেরের ভাই ক্যান্ডিডেট হয়েছেন, তার ভাগ্নে ক্যান্ডিডেট হয়েছেন। একইভাবে ভাই, চাচা, বাবা, স্ত্রী সন্তান তো আছেই, শ্যালক, দুলা ভাই, ওই যে লক্ষ্মীপুরের তাহেরের ছেলে যখন ঘোষণা করেন তিনি তার চেয়ে খারাপ লোক লক্ষ্মীপুরে নাই, তার দুলাভাই নির্বাচন করছেন, জনাব মন্ত্রী পলকের শ্যালক নির্বাচন করছিলেন, যাকে সরে যেতে হয়েছে শেষ পর্যন্ত কেলেঙ্কারির কারণে। তো এই ঘটনাগুলোকে যখন ঘটলো তখন আসলো, কিন্তু এখন পাশ কাটানোর চেষ্টা হচ্ছে, কারণ আওয়ামী লীগ is defeated. প্রধানমন্ত্রীর কর্তৃত্বের সিরিয়াস অবমাননা হয়েছে, তাই সরে আসার চেষ্টা হলো। কিন্তু সরেও কি আসা গেল? প্রধানমন্ত্রী যে সংজ্ঞা দিচ্ছেন যে স্ত্রী এবং সন্তানরা পারবে, স্ত্রী এবং সন্তানরাও কি সরে গেছেন? উত্তর হচ্ছে না। আমি সেই জায়গায় আসছি। জনাব ওবায়দুল কাদের, যেটা হয়েছে, উনি প্রধানমন্ত্রী যখন তার সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়েছেন তখন উনি বলছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা নির্বাচনে আমি যেসব বক্তব্য রেখেছি অনেকে ভেবেছিলেন আমি নিজেই নিজের নামে বলে বেড়াচ্ছি, কিন্তু গতকাল নেত্রী নিজেই এই কথা খোলাসা করেছেন। স্বজন বলতে তিনি দুটো শব্দ উল্লেখ করেছেন, স্ত্রী ও সন্তান।
আবার উনি তো ওনার নিজের ক্ষেত্রে ওটারও ব্যাখ্যা দিচ্ছেন। একটা প্রশ্ন হয়তো আপনারা করতে পারেন, আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলায়, সেখানে প্রশ্নটা হচ্ছে আমার এই প্রার্থী তার পেছনে সমর্থন আছে কিনা, সম্মতি আছে কিনা, আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছি কিনা, সরেজমিনে সেটাই দেখার বিষয়। আমার সঙ্গে দল এর কোনো মানে সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই ওঠে না, কাজেই আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না। দেখুন, ওবায়দুল কাদের এই জবাবটাও হাস্যকর। ওনার ভাই এবং একজন না দুজন, ওনার ভাগ্নেও আছেন, ভাই চেয়ারম্যান, ভাগ্নে সম্ভবত ভাইস চেয়ারম্যান বা কিছু একটা। আপনি প্রভাব বিস্তার করছেন কি করছেন এটা তো প্রশ্ন না, কারণ আপনি এই এই প্রশ্ন যদি তোলেন তাহলে প্রত্যেকে আসলে একই কথাই বলবে যে তারা প্রভাব বিস্তার করছে না। সুতরাং প্রভাব বিস্তার করছে কি করছে না কোনো আলোচনার বিষয় না। প্রশ্ন বিষয়টা হচ্ছে আপনি আপনার ভাই এখানে ক্যান্ডিডেট আছে এবং উনি সরে যাবে না এখন পর্যন্ত বলছে না ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে কথাটা শুরুতেই প্রশ্ন করে রেখেছিলাম, স্ত্রী এবং সন্তানও যদি আমরা বলি সেই ক্ষেত্র কি দাঁড়াচ্ছে এখন পর্যন্ত তৃতীয় পর্যায়ে যেটা আছে, তিন ধাপের নির্বাচনে অন্তত নয় জন সন্তান চেয়ারম্যান প্রার্থী, প্রার্থী আছেন একজন সংসদ সদস্যের বাবা ও আরেকজনের স্ত্রী, মানে আমি বাবাকেও যদি সরিয়ে রাখি নয় জন সন্তান এবং একজন স্ত্রী, মানে প্রধানমন্ত্রী যাকে স্বজন বলছেন, আবারও বলছি এই স্বজনটাকে এভাবে বলা মানেই পরাজয়। তারপরও যেটা বলেছেন সেখানেও দশজন ক্যান্ডিডেট, মানে আওয়ামী লীগ দেখানোর চেষ্টা করে দশজন মানে উপজেলার সব উপজেলার কয় পার্সেন্ট হয়, এগুলো ফালতু কথা। মানে একজন ভীষণ শক্তিশালী নেতা, তার অবাধ্য আগে তো ছিলেন ছিলেন প্রথম পর্যায়ে তো মনোনয়ন প্রত্যাহারের সময় শেষ, ওখানে তারও হয়ে গেছে, এখনও এনারা প্রত্যাহার করছেন না, যাদের প্রত্যাহার করার সময় এখনো আছে, সুযোগ এখনো আছে। এটা স্পষ্টভাবেই আবারও বলছি ভীষণ রকম কর্তৃত্বের ক্ষয় দেখায়। এরা কয়জন সরছেন? সরছেন না। এমনকি সংসদীয় কমিটির একটা বৈঠক হয়েছিল আওয়ামী লীগের, সেখানে উনি খুব স্পষ্টভাবে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন, তারপরও এই পরিস্থিতি রয়ে গেছে। আমার বটম লাইন ওই জায়গায় সংজ্ঞা পাল্টালেন প্রধানমন্ত্রী। স্বজন বলতে কি বোঝায় না বোঝায় আমরা বুঝি, এবং এটা যে স্বজন বলতে খালি স্ত্রী আর সন্তান বোঝানো হয় না আমরা খুব স্পষ্টভাবে জানি, কারণ এই নির্দেশনা এসেছিল জনাব পলকের শ্যালকের হয়ে, শ্যালকের লোকজন যখন উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবার খায়েশ হয়েছিল, সবাইকে কিছু না কিছু দিয়ে ম্যানেজ করেছেন, টাকা পয়সা পুকুর, কোটি টাকা দামের পুকুর দিয়েছেন, একজনকে যখন পারছিলেন না তাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়েছেন, তারপরে এই ঘোষণা আসে। সুতরাং স্বজন মানে আসলে এই সব অল the relatives, কারণ শুধু স্ত্রী আর সন্তানের ক্ষেত্রে মানুষ প্রভাব বিস্তার করবে আর কারো ক্ষেত্রে করবে না, এটা কি সঠিক কথা? কোনোভাবে আমরা তো ক্লিয়ারলি দেখেছি প্রভাব বিস্তার করছে। আমি যে তাহেরের কথা বললাম, তাহেরের সন্তানের কথা বললাম, যিনি হুমকি দিচ্ছেন লক্ষ্মীপুরের, তার দুলাভাইয়ের হয়ে, যেন পলকের শ্যালকের হয়ে কি কি হয়েছে দেখেছি তো আমরা। সুতরাং স্বজন হলেই প্রভাব বিস্তার করে। একজন তার স্ত্রী সন্তানের জন্য করবেন, বাবার জন্য করবেন না। ওবায়দুল কাদের তার ভাইয়ের জন্য করবেন না। আমরা এত স্টুপিড, আমরা এগুলো বুঝি না, বুঝি। কিন্তু যেটা হয়েছে, এই সংজ্ঞা থেকে সরে আসা ইটসেলফ পরাজয়, এবং সেই সংজ্ঞা যেটা দেয়া হয়েছে সেই সংজ্ঞাটাও আওয়ামী লীগের অভ্যন্তরে রক্ষিত হচ্ছে না। সুতরাং আমার যে হাইপোথেসিসের কথা দীর্ঘদিন থেকে বলছি, সেই হাইপোথেসিসটা প্রতিদিন আরও নতুন করে স্ট্রঙ্গার হচ্ছে। মানে আওয়ামী লীগ তার আচরণ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলের উপরে, কর্তৃত্বের উপরে সিরিয়াস প্রশ্ন তুলে দিয়েছে। এবং বহুবার বলছি, এখনও বলছি, ওনার হাতে আসলে ক্ষমতা নেই। ক্ষমতার অনেকগুলো দেশে বিদেশে অনেকগুলো কেন্দ্র তৈরি হয়েছে, অনেকগুলো জায়গা থেকে ক্ষমতা তৈরি করা হয়। ক্ষমতা।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন। শুরুতেই দেখিয়েছি ব্যারিস্টার রুমিন ফারহানার সেই ভাইরাল বক্তব্যটি, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কঠিনভাবে ধুয়ে দিতে দেখা গেছে, যেখানে তিনি বলছিলেন উপজেলা নির্বাচন নিয়ে তিনি একটি বক্তব্য দিয়েছিলেন, সেখানে বলেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিষেধ করা সত্ত্বেও সেটা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মানছে না। তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধানমন্ত্রীকে কোনোভাবেই তারা ভয় পাচ্ছে না। তো দর্শক, এসব বিষয় নিয়ে, উপজেলা নির্বাচনের বিষয় নিয়ে নানান বিষয় নিয়ে আলোচনা শুনেছেন জাহিদ স্যারের মুখ থেকে। এ বিষয়ে আপনারা কী বলতে চান অবশ্যই আমাদের জানাবেন। তো দর্শক, পরবর্তী আপডেট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।